পরিবার নয়, আমি হিমালয় পরিবার নয়। কোথায় পালাবি ওর দুর্মতি অশ্বত্থামা? ওরে পুত্র হত্যা পাপী ভীম, অর্জুন, তোমরা এখনো বেঁচে আছো? তোমরা ছাড়ো পথ, আমি যাবো পলাইয়া হিমালয়ে, নতুবা আমি সৃষ্টি করিব ধ্বংস, রসাতলে যাবে সমগ্র বিশ্ব। দ্রৌপদীর কাছে আমরা করিয়াছি পণ, তোরে না ছাড়িব নরাধম। কি তোমরা আমাকে দ্বার ছেড়ে দেবে না? তাহলে দেখো, তাহলে দেখো আমি কি করি। ব্রহ্মাস্ত্র কোথায় তুমি? ব্রহ্মাস্ত্র প্রকট হও, প্রকট হও। যাও যাও ওই ব্রহ্মাস্ত্র, যা হই নাই কাল নিশীথে সমাপন, আজকে সেই কার্য করো সাধন, নিষ্পাণ্ডব করো ধরা। যাও যাও অস্ত্র ফিরা। অর্জুন, ওই অর্জুন, ওই পার্থবীর, তুমি অতি শীঘ্র ব্রহ্মাস্ত্রে করো আবাহন, ব্রহ্মাস্ত্র ব্রহ্মাস্ত্রে করিবে নিয়ন্ত্রণ। যথাজ্ঞা প্রভু, যথাজ্ঞা। ব্রহ্মাস্ত্র কোথায় তুমি? ব্রহ্মাস্ত্র প্রকট হও। যাও যাও ওই ব্রহ্মাস্ত্র, অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র করিয়া ছারখার, অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রে করো সংহার। শান্ত হও, শান্ত হও কুন্তি পুত্র অর্জুন, শান্ত হও বলে নন্দন। এই দুই অস্ত্রের মহাসংগ্রামে পৃথিবীতে হইবে প্রলয়। তোমরা নিজ নিজ অস্ত্র করো সংবরণ। আজ্ঞা তোমার শিরোধার্য প্রভু, আজ্ঞা তোমার শিরোধার্য। যাও যাও ওই ব্রহ্মাস্ত্র, তুমি ফিরে যাও ব্রহ্মলোকে। অশ্বত্থামা, ও অশ্বত্থামা, তুমি নিজ অস্ত্র করো সংবরণ। নাহি জানি, নাহি জানি আমি ব্রহ্মাস্ত্রে করিতে সম্বরণ, জানি আমি করিতে তার দিক পরিবর্তন। তাই যাও যাও ব্রহ্মাস্ত্র, তুমি ফিরে যাও সেই দ্বারকা নগরে। সেখানে গিয়া অভিমন্যু পত্নী উত্তরার গর্ভ করিবে না, হয়ে যাবে।
পঞ্চ পাণ্ডবের বংশ নাম। আমার প্রতিজ্ঞা হইবে পূরণ, যার প্রতিকার করতে নারীবে ভীম অর্জুন, নারীবে কৃষ্ণ নারায়ণ। অশ্বত্থামা, ওরে দুর্মতি অশ্বত্থামা, তুমি ব্রাহ্মণ হয়ে তুমি করিও অধিক হিংসা। তুমি জানো না, তুমি জানো না যে তুমি আর কেবা আমি। আমি সৃষ্টি, আমি স্থিতি, আমি প্রলয়। কোথায় কোথায় চক্র সুদর্শন, তুমি তোরা করে ছুটে এসো। প্রণাম চরণে প্রভু, যাও যাও চক্র সুদর্শন, অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রে করিয়া নিয়ন্ত্রণ, উত্তরার গর্ভ তুমি করিবে রক্ষণ। যথাজ্ঞা প্রভু, যথাজ্ঞা। অশ্বত্থামা, ওই দেখো অশ্বত্থামা, তোমার অস্ত্র হয়েছে বিফল। এইবার তুমি পাবে সমুচিত ফল। কোথায় কোথায় ভীমসেন? যাও যাও তোরা করে ওই অশ্বত্থামার মাথা থেকে কাড়িলে মণি। যথাজ্ঞা প্রভু, যথাজ্ঞা। কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি অশ্বত্থামার মাথা থেকে জ্বলন্ত মণি আমি কেড়ে নিয়েছি। যাও যাও ভীমসেন, তুমি যাও দ্রৌপদীর কাছে, তারে গিয়ে এই মণি তুমি করিবে প্রদান।
যথা আজ্ঞা প্রভু, যথা আজ্ঞা। কি ভীষণ যন্ত্রণা, যন্ত্রণায় মাথা ফেটে যায়, আর সহ্য করতে পারছি না। ওগো দয়াময়, এই জ্বালা যন্ত্রণা আর আমি সহ্য করতে পারছি না প্রভু, আমায় মুক্তি দাও প্রভু, আমায় মুক্তি দাও। ওরে অশ্বত্থামা, মুক্তি তুমি কোনোদিনও পাবে না, মুক্তি তুমি কোনোদিনও পাবে না। আজ আমি তোমাকে অভিশাপ দেবো অশ্বত্থামা, আজ আমি তোমাকে অভিশাপ দেব। আজ হতে রোগ শোক জরাগ্রস্ত হবে তুমি, আজ হতে রোগ শোক জরাগ্রস্ত হবে তুমি। কোথায় কোথায় ওরে রোগ শোক জরা ব্যাধি, তোমরা সকলে ছুটে এসো। প্রণাম চরণে প্রভু। ওরে ওরে রোগ শোক জরা ব্যাধি, তোমরা সকলে মিলে আক্রমণ করো অশ্বত্থামাকে।
ওরে অশ্বত্থামা, কোথায় পালাবি? এইবার এইবার তোর রক্ত চুষে চুষে যাব।
ভীষণ যন্ত্রণা, আর সহ্য করতে পারছি না, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওগো দয়াময়, এই জ্বালা যন্ত্রণা আর আমি সহ্য করতে পারছি না প্রভু, আমায় মুক্তি দাও প্রভু, আমায় মুক্তি দাও। ওরে অশ্বত্থামা, মুক্তি তুমি কোনোদিনও পাবে না, মুক্তি তুমি কোনোদিনও পাবে না। তুমি ঘুমন্ত অবস্থায় দ্রৌপদীর পঞ্চবালককে হত্যা করেছ, সেই মহাপাপে মুক্তি তুমি কোনোদিনও পাবে না। তবে মনে রেখো, স্নানের সময় যদি নরগণ 3 ফোঁটা তৈল মাটিতে করে স্থাপন, তবে তব ব্যথা কিছু হবে উপশম। স্নানের সময় যদি নরগণ 3 ফোঁটা তেল মাটিতে দিয়ে বলে, ওম অশ্বত্থামা শান্তি ভব, ওম অশ্বত্থামা শান্তি ভব, ওম অশ্বত্থামা শান্তি ভব, তাহলে কিছুটা তুমি মুক্তি পাবে। নমস্কার, নমস্কার সুধী দর্শক মণ্ডলী, শ্রীকৃষ্ণের অভিশাপে আজ দ্রোণ পুত্র অশ্বত্থামা পৃথিবীর আনাচে কানাচে ঘুরে বেড়ায়, তার পিছু ছাড়ে না রোগ ব্যাধি। তাই আমরা সকলে তার আত্মা শান্তির জন্য স্নানের সময় 3 ফোঁটা তেল মাটিতে দিই আর বলি, ওম অশ্বত্থামা শান্তি ভব, ওম অশ্বত্থামা শান্তি ভব, ওম অশ্বত্থামা শান্তি ভব।
করি চলে।